থাক,
হ্যাঁ,
খাবেনি।
ilish মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট রেডি।
আমাদের বল।
তো বন্ধুরা, আজকের কচু শাকের ঘন্ট হবে ilish মাছের মাথা দিয়ে। ভিডিওটি খুব ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আমি এখন ilish মাছটা কেটে নেব। একদম টাটকা, আমাদের বাড়ির কাছে সুন্দরবন নদীর ilish. তো এবার কেটে নেব মাছটা।
হুম।
তো এই মাথা দিয়ে কচু শাকের ঘন্ট হবে, তো তা মাছটা একটু বেশি রেখেছি। এবার আমি কচু শাকটি কেটে নেব।
আমরা কাছে তুমি ক্যাচ করে পাবে।
তো এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। তো মাছগুলো আমি পুকুরের জলে ধুয়ে নেব। তো আমাদের সুন্দরবন এলাকায় কল অনেক দূরে দূরে, কলসিতে করে জল আনতে হয়। তো ওই জন্য আমি প্রথমে মাছটা একটু পুকুরের জলে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি কলের জল দিয়ে একটু ধুয়ে নেব।
তো আমার ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। কচু শাকটা সিদ্ধ করে রেখেছি। কচু শাক রান্নার জন্য আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তো মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আমি আবার কচু শাকটা দিয়ে দেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট রেডি। তো দেখো কেমন হয়েছে, কেমন লেগেছে। তো আমি
ঢেলে নিচ্ছি।
ঢেলে নিচ্ছি।
থাক,
হ্যাঁ,
খাবেনি।
তো আমি এবার ভাত বেড়ে নেব।
বল। খুবই সুন্দর হয়েছে রান্নাটা, ভালো হয়েছে।
তো খুবই ভালো লেগেছে রান্না আজকে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।